নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ষষ্ঠ শ্রেণীর অংক করব। তো বন্ধুরা, তোমাদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আর যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, সিক্সের অঙ্ক কিন্তু আর বাংলা সংখ্যায় না, ইংরেজি সংখ্যায়, তাই আমরা ইংরেজি সংখ্যাই লিখব। দেখো, আমরা কয়েকটা সরল করি। এখানে আছে ফার্স্ট ব্র্যাকেট তিরিশ বিয়োগ চব্বিশ বিয়োগ ছয়, এখানে একটা রেখা বন্ধনী আছে, বিয়োগ আট। আমাদের প্রথম কাজ হবে কোনটা করা? প্রথম কাজ হবে এইটুকু করতে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিলাম, থার্টি লিখে নিলাম, বিয়োগ চব্বিশের থেকে ছয় বিয়োগ করলে হয় আঠারো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিলাম, বিয়োগ আট। এবার দেখো, তিরিশের থেকে আমি যদি আঠারো বিয়োগ করি কত হবে? তিরিশের থেকে আঠারো বিয়োগ করলে হবে বারো বিয়োগ আট। এই বারো থেকে আট বিয়োগ করলে হয় চার। আরও একটা করে দেখাই, দুই নম্বরের অঙ্ক, ফার্স্ট ব্র্যাকেট চল্লিশ, চল্লিশ ভাগ পাঁচ গুণ চার, ফার্স্ট ব্র্যাকেট তিন গুণ আট বিয়োগ তিন যোগ ছয়। এখানে একটা রেখা বন্ধনী আছে। প্রথমে আমরা কি করব, রেখা বন্ধনীর কাজটা করে নেব। চল্লিশ ভাগ পাঁচ গুণ চার, ফার্স্ট ব্র্যাকেট তিন গুণ, এই বিয়োগের কাজটুকু করতে হবে আমাকে। আটের থেকে তিন বিয়োগ করলে হয় পাঁচ যোগ ছয়। এবারে আমরা কিসের কাজ করব? ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ভাগের কাজ করব। চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় আট গুণ চার। এবারে কি করব, এই যেখানে গুণ আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ আছে, গুণের কাজটা করব, কিন্তু ব্র্যাকেট উঠবে না, ব্র্যাকেটটা থেকেই যাবে, তাই ব্র্যাকেট দিলাম।
তিন পাঁচে পনেরো যোগ ছয়, ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এবার আমাকে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে। আট গুণ চার, এখানে কিছু নেই মানে এর বসাতে হবে, এর এর লিখে নিলাম পনেরো আর ছয় একুশ। এবারে এই এর এর কাজটা করতে হবে। আট গুণ একুশকে চার দিয়ে গুণ করতে হবে, চার একুশ, চার একে চার, চার দুগুণে আট, গুণ করতে হবে। চার আটে বত্রিশের দুই, হাতে তিন, আট আটে চৌষট্টি আর তিন সাতষট্টি। তিন নম্বরের অঙ্ক দেখো, চল্লিশ ভাগ পাঁচ ফার্স্ট ব্র্যাকেট ভাগ চার পাঁচ বিয়োগ তিন ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে আমি কি করব, প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। দেখো চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ আটে চল্লিশ, আট হবে, ভাগ চার। এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটাও আমি করে নেব। পাঁচ বিয়োগ তিন, পাঁচের থেকে তিন বিয়োগ করলে হয় দুই। কিন্তু তার আগে আমি কি করব, এ এই যে চার আছে, চারের পরে কোনো চিহ্ন নেই, চিহ্ন কোনো চিহ্ন যদি না থাকে তাহলে আমাকে কিসের কি লিখতে হবে, চিহ্ন যদি না থাকে তাহলে আমি এখানে এর লিখে নেব, এর। আর পাঁচের থেকে তিন বিয়োগ করলে হবে দুই। এবারে আমি কিসের কাজ করব, এবারে আমি এই এর এর কাজটুকু করব। আট ভাগ চার দুগুণে আট, আটকে যদি আমি আট দিয়ে ভাগ করি কত হবে এক। চার নম্বরের অঙ্ক, চল্লিশ ভাগ পাঁচ ভাগ চার গুণ পাঁচ বিয়োগ তিন। এই যে অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু একই অঙ্ক, শুধুমাত্র এখানে কোনো চিহ্ন নেই আর এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটাই হচ্ছে অঙ্কের পার্থক্য। এবারে আমি দেখি কি ফলাফল বেরোয়। চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় আট ভাগ চার গুণ পাঁচের থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই।
এবারে দেখো, এবারে কিন্তু আমাকে ভাগের কাজটা আগে করতে হবে। ভাগের কাজটা আগে করলে কি হচ্ছে, আটকে যদি আমি চার দিয়ে ভাগ করি, চার দুগুণে আট গুণ দুই, দুই দুগুণে চার। দেখো এখানে উত্তর বেরোলো এক আর এখানে উত্তর বেরোলো চার। পার্থক্য কিন্তু শুধু এই জায়গাটায়, এখানে চারের পরে কোনো চিহ্ন দেয়া ছিল না আর এখানে চারের পরে গুণ চিহ্ন দেয়া আছে। পার্থক্যের জন্য, একটুখানি পার্থক্যের জন্য পুরো অঙ্কটা অন্যরকম হয়ে গেল।